রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান অঘটন ঘটাতে পারে। কার্যত এখন পর্যন্ত আমরা দেখছি bnp জামাত উভয় দলই হতাশ। রাষ্ট্রপতি এবং চুপ্পু মিলে যে কোনো সময় অঘটন ঘটাতে পারে, এটা বলা যায় না। কারণ দেখেন, এটা কিছুটা হলেও আঁচ করতে পেরেছে হয়তো। গোলাম পরোয়ার স্পষ্ট করে বলেছেন যে এটা অস্পষ্টতা তৈরি হবে, ধোঁয়াশা তৈরি হবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা এটার সাথে মিলে না। এবং জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা নিজেই। এখন রাষ্ট্রপতি নিজে যদি ওয়াকারের সাথে গোপন বৈঠক করে একটা অধ্যাদেশ জারি করে দেয়, ইউনূসকে অপসারণ করে, যুক্তি জন আকাঙ্ক্ষা, বাস্তবায়ন সেনাপ্রধান, তাহলে কি করবে? কিচ্ছু করা থাকবে না। এই রাষ্ট্রপতিকে এই লেজিটিমেসি দিয়েছে ইউনূস, কারণ এখন তিনি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে সংবিধানে থাকুক আর না থাকুক, সরকার বলুক আর না বলুক, তিনি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারেন। তার মাধ্যমে জুলাই সনদ জারি করার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। এখন জন আকাঙ্ক্ষার নাম দিয়ে আওয়ামী লীগের আকাঙ্ক্ষার আলোকে ওয়াকারের নির্দেশে যদি কিছু একটা ঘটিয়ে দেয়, কিচ্ছু করতে পারবে না। খেলা যে কোন লেভেলে চলছে, খেলা কোন লেভেলে চলছে প্রথমে এটা বলি। খেলা চলছে যে ইউনূস সরকারকে জনগণ ক্ষমতায় রাখতে বাধ্য হবে, কারণ এই অস্পষ্টতায়, এই জটিলতায় কোনো নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব নয় এবং সামনে যারা ক্ষমতা আসবে তারা বেকায়দায় পড়বে। দিন শেষে যদি bnp এবং জামাত একদম নিখুঁত সিদ্ধান্ত নেয়, তাহলে প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে জামাত মানবে না, bnp ও মানবে না। তো জামাত তো অলরেডি বলেছে, আসলে এখন পর্যন্ত সোফার যদি bnp তে একদিকে খুশির বন্যা যে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, একই দিনে জাতীয় নির্বাচন, গণভোট, খুশি আর খুশি। যদিও এখানে আবার বেজারের দিকেও আছে, কারণ গণভোটকে আলু পেঁয়াজের সাথে তুলনা করে করার পরের দিনই আবার গণভোটের তারিখ নির্ধারণ, এটা সিগনিফিকেন্ট। কিন্তু দেখেন, দুইটা বক্তব্য আমি দেখাই। প্রধান উপদেষ্টার ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি গোলাম পরোয়ার জামাত। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন সালাউদ্দিন। ফলে এখন পর্যন্ত দেখা গেল যে দুই দলেই হতাশ এবং কোন দলেই এটা পুরোপুরিভাবে সেলিব্রেট করছে না। বাস্তবে এটাই যে উভয়কেই ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। পুরো প্রক্রিয়াটাই একটা জটিল এবং ধোঁয়াশাপূর্ণ এবং নতুন একটা সংকট তৈরি হবে বাংলাদেশে, একটা অনিশ্চয়তা তৈরি হবে। যেমন দেখেন, অধ্যাদেশ জারি করেছে কে? চুপ্পু, হাসিনার চুপ্পু, ভারতের চুপ্পু। সেখানে মজার বিষয় যে এতদিন রাষ্ট্রপতি হিসেবে সংবিধানের আলোকে অধ্যাদেশ জারি করতেন রাষ্ট্রপতি। তো এই যে জুলাই সনদ যে অধ্যাদেশ জারি করেছেন, এটা কোন সংবিধান অনুযায়ী? এটা কোনো সংবিধান অনুযায়ী না। যেমন গণভোটের কথা বলছেন, এটা কি আছে সংবিধানে? নাই। ফলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, সংবিধানের আলোকে নয়। তাহলে রাষ্ট্রপতিও কিন্তু এখন জন আকাঙ্ক্ষার ধারক বাহক হয়ে গেলেন। আপনি চিন্তা করছেন, bnp একটা কঠিন ফাঁদে পড়েছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে bnp সব দাবি পূরণ করা হয়েছে, গুড। হ্যাঁ, বাহ্যিক দৃষ্টিতে bnp সব দাবি প্রধান উপদেষ্টা মেনে নিয়েছেন, it's true, আমরা সেটাই দেখছি। যেমন রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে অধ্যাদেশ, সাংবিধানিক আদেশ জারি করা হয়নি, ncp র দাবি একটাও মানা হয়নি, জামাতের দাবি তো একটা মানা হয়েছে, যেমন নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা নিয়ে bnp বলেছে এক মাইনকে চিপায়, নির্বাচন হতেই পারে না, জামাতকে আঙ্গুল চুষবে। bnp ও জরুরি স্থায়ী কমিটির মিটিং ডেকেছে, জামাতও নির্বাহী পরিষদ মিটিং ডেকেছে। এই আলোচনা শুনতে শুনতে আপনারা নির্বাহী পরিষদের মিটিং এর খবর শুনবেন। এখন তারা কি আঙ্গুল চুষবে? না, একটা অস্পষ্টতার মধ্যে পড়েছে উভয়। তো এই জায়গায় দর্শক আরো অনেক প্রশ্ন আছে দেখেন, যেটা খুবই কমপ্লেক্স এবং জটিল। একটা গণপরিষদের মতো সংস্কার পরিষদ এরকম একটা গঠনের কথা বলা হয়েছে, এইটার কথাই সালাউদ্দিন বলছেন যে এটা তো জুলাই সনদে ছিল না। আচ্ছা, এক্ষেত্রে কন্ট্রাডিকশন আছে, দেখেন মজার কন্ট্রাডিকশন। আমি সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা একটু শোনাই। জামাত অস্পষ্ট এবং সংক্ষিপ্ত মন্তব্য দিয়েছে যে, মানে এক কথা এটা পছন্দ হয়নি জামাতের, আর পছন্দ হয়নি এটা জামাত বলা লাগবে কিসে, জামাতের এক সালাউদ্দিনের এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। কিভাবে তাৎপর্যপূর্ণ দেখেন, এই যে চারটা প্রশ্নে গণভোট হবে, এখানে একটা অস্পষ্টতা যে গণভোট চারবার হা না সিল মারা লাগবে না একটা, তো পরে আমরা জানতে পারলাম যে সিল একটাই, হ্যাঁ বা না, কিন্তু প্রশ্ন চারটা। এই চারটা প্রশ্নে এটা কন্ট্রাডিক্টরি। একদিকে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রচারণা চালাতে পারবে, এর মানে bnp র যেসব নোট অফ ডিসেন্ট বা যেগুলো আপত্তি ওগুলো অনুযায়ী তারা প্রচার প্রচারণা চালাতে পারবে, ওগুলো করতে পারবে। আবার bnp র নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে যেগুলো বলা উচ্চকক্ষে পিআর আরো পিএসসি সহ যেসব বিষয়, ওগুলোতে তো bnp র নোট অফ ডিসেন্ট ছিল। তাহলে ঘ নম্বরে নোট অফ ডিসেন্টের সুযোগ দেওয়া হয়েছে, আবার খ নম্বরে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন 4 দিন আগের সমাবেশ দেখেই তো বোঝা যায় যে আসলে পছন্দ হয়েছে কিনা, 2 দিন আগের।
আগে গণভোট হতে হবে, নইলে জাতীয় নির্বাচন 29 সালে। এটা তো স্পষ্ট কথা। সালাউদ্দিন যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সালাউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা ঐক্যমত কমিশন এ নিয়ে আলোচনা হয়নি। এই যে সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা, এই জিনিসটাই তো আরেকটা ভেজাল, ধোঁয়াশা। কিভাবে? সংবিধান সংস্কার পরিষদ, একদিকে বলা হয়েছে যে গণভোটের বিধান হ্যাঁ বিজয়ী হলে ওটা মানতে বাধ্য, আবার বলা হয় সংবিধান সংস্কার পরিষদ, এর মানে সংবিধান সংস্কার পরিষদ তো নিজেরা একটা স্বাধীন পরিষদ, তারা সংবিধান সংস্কার করবে। তো সেখানে যদি পূর্বের চাপিয়ে দেওয়া বা পূর্বের একটা, মানে এগুলো কি? তো এতে আসলে bnp কি করবে এটাই তো bnp বুঝতে পারছে না যে আসলে নোট অফ ডিসেন্ট আছে না নাই। খ নম্বর প্রশ্নে নোট অফ ডিসেন্ট নাই। আর প্রথম প্রশ্ন মূলত প্রথমটা, বাকিটা হচ্ছে প্রশ্নের পার্ট। তো প্রথমটা থেকে স্পষ্টত বোঝা যায় যে আসলে যদি হ্যাঁ পাশ হয় তাহলে নোট অফ ডিসেন্ট জয় বাংলা শেষ, বিষয়টা তো এটাই। আবার নোট অফ ডিসেন্টের সুযোগ। তো bnp এখানে কি করবে? আবার bnp র দাবি বেশিরভাগ মেনে নেওয়া হয়েছে, বেশিরভাগ দাবি bnp মেনে নিলেও আসলে পুরো খেলা এখন ইউনূসের পক্ষে। ইউনূসকে 5 বছর রাখতে হবে, এছাড়া কোনো উপায় আমরা দেখি না। নির্বাচনে কোনো সংস্কার পরিষদ হয় কিভাবে? আপনি হাবড় দিয়ে সমাধান করে দিয়েছেন, তাহলে সংবিধান সংস্কার পরিষদ কি বাল ছিড়বে? কি করবে তারা? এটা কোনো প্রয়োজনই নেই। তাহলে এটা দিয়ে আবার কি করবে? মানে আসলে জগা খিচুড়ি, আলু, পেঁয়াজ, চাল, ডাল। জামাত, bnp, ncp কারো মন মতো হয়নি, হবে না। আসলে ইউনূস খেলছেন, খেলা গভীরে চলে গিয়েছে। তবে আমার আশঙ্কা এটা যে রাষ্ট্রপতি
এই বেটা আমরা পলাতক রে, কলারে ধইরা তোদের আওয়ামী লীগের যুবলীগের লোকজনের কলারে ধইরা ভোট কেন্দ্রের মধ্যে, আমি একা, হাতে পিস্তলও ছিল না, গানও ছিল না, কিছুই ছিল না, আমি একা থাপড়াইছি, ওটা তো ক্যামেরায় নাই, ঘুষাইছি, যা লাথি মারছি, পেছনে পা হোগার মধ্যে লাথি দিছি, বাইরে এখান থেকে, এগুলো করছি, করে আসছি। 5 তারিখে 2014 সালে নির্বাচনে এই footage search this, Ilias Hossain, ETV, Ekushey TV, এভাবে সার্চ this, পেয়ে যাবে সব ফুটেজ। দেখিস না এগুলি দৌড়ায় কিভাবে বার করছে, দেখিস না এগুলি? তো তারপরে কি করছিস? চাকরিচ্যুত করছিস, মামলা দিছিস।
চাকরিচ্যুত দেওয়ার পরেও দেশে বিভিন্ন টেলিভিশন পত্রিকা যেগুলো 3 গুণ 2 গুণ বেতন দিয়ে তারপরে নিতে চাইতো, তাদের অফিসে গিয়েছি, তারা অফিসে নেয় না। না ভাই, গোয়েন্দা সংস্থা থেকে ই দেওয়া আছে। আমি কনক সারোয়ার চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছি, কেউ নেয় নাই। সবাইকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদেরকে চাকরিতে নেওয়া না হয়। তো কি করব, না খায় মরবো? বিদেশে এসছি, বিদেশে তোদের মতো বর্ডার দিয়া পালায় এই দাড়ি মোছ কাইটা তারপরে তোদের এই লোকজনের মধ্যে এইভাবে টাকা পয়সা, তোদের টাকা পয়সার অভাব নাই, রিজার্ভের কয়েক গুণ তোরা ই করছিস, বিদেশে নিয়ে গেছিস, ওগুলি দিয়ে এখন বিভিন্ন লোকজনের টাকা পয়সা দিস, দিয়া ওইখানে একটা বাসে আগুন, ওইখানে একটা গাড়িতে আগুন, এভাবে বেশি দিন চলা যাবে না। কারণ bnp জামাতের লোকজন তো দেশ থেকে বাইর হয় নাই, তোরা সব বাইরে চলে এসেছিস। তারা মানে লুকিয়ে হোক, ওপেনে হোক, গোপনে হোক, যেমনি হোক তারা রাস্তায় ছিল তাদের নেতা কর্মীদেরকে নিয়ে। তোদের সেই নেতা কর্মীরা কই যারা সংঘবদ্ধ করবে? যারা আছে দেশে ওদের তো সারা দিন কাটে আমি জামাত হব, আমি আওয়ামী লীগ, এই bnp হব, এই গান গাইতে গাইতে ওদের রাত দিন রাত কাটে। তো তুই সেই লোক পাবি কোথায়? কালকে আসবি, কালকে মাঠে নামবি, রাস্তায় আসবি। এত সাহস তোদের। যদি কালকে তোরা রাস্তায় নেমে দেখাইতে পারিস 500 মানুষ এক জায়গায় হইছিস এবং সেইখানে 5 মিনিট ছিল, তোরা সেভাবে মিছিল করিস, মনে হয় দৌড় প্রতিযোগিতা। ওইখানে ওই যে ওসান বোল্ট আছে না, ওসান বোল্টে যদি নাকি তোদের সাথে দাঁড় করায় দেওয়া যায়, 100 মিটারের দৌড়ে তোদের সাথে পারবে না। তোদের এত ভয়ঙ্কর রকমের দৌড় তোরা দিস, টাকা পয়সা দিয়ে কিছু ব্যানারটা নিয়ে জয় বাংলা জয়, কি হইলো, কিছুক্ষণের মধ্যে এই জিনিস নাই। এই হইছে তোদের অবস্থা। এখন তোদেরকে পরামর্শ দেই কিছু। তোদের কাছে পরামর্শ হইলো মাপ চা, যা করছিস স্বীকার কর। এসে কাজ করছি, কাজ করে খাই, সেই সাথে দেশের প্রতি যে দায়িত্ব সেটা পালন করি। তোরা যেইভাবে আসছিস, যেইভাবে তোদের বের করা হয়েছে, আর যেই অবস্থায় তোরা এখন আছিস, আরে ভাই আমাদের বের করে দিছিস, এইখানে আসছি, এইখানে এসেও আমরা তোদের বিরুদ্ধেই কথা বলছি। আমরা সেই bnp জামাত তাদের যে পলিসি যেগুলো নিয়ে আমাদের যেভাবে কথা বলে, আমরা সেই যেভাবে কথা বলছি এখনো সেভাবেই কথা বলি। bnp জামাতের যেটুকু সমালোচনা করার দরকার করি, বাকিটা তাদের মতো করে কথা বলি। তোদের বিরুদ্ধে আমাদের অবস্থান যা ছিল ওই অবস্থান ঠিক আগের মতো আছে, এখনো এরকম থাকবে, সারা জীবন এখানে পিস্তল ধরলে একই রকম থাকবে।
তোদের অবস্থাটা কি? তোদের লোকজন যা, এটা তোদের দিয়ে জীবনও সম্ভব না, কারণ তোদের ভেতরে তোদের মস্তিষ্ক, তোদের চিন্তা ভাবনা যা কিছু আছে এর সাথে পৃথিবীর কোনো মনুষ্য সমাজের কারোর চিন্তা ভাবনা মিলবে না। ওরা এখন পাইছে মুগ্ধ মারা যায় নাই, সিগদরের নিয়া কয় মুগ্ধ, এটা মুগ্ধ, মুগ্ধ এখনো বেঁচে আছে। আবু সাইদ মারা যায় নাই, আবু সাইদরে শেখ মুজিবের মতো বিচিতে চাপ দিয়ে মারা হয়েছে। তোদের মতো চাউরা এত অসভ্য প্রাণী তোদেরকে জীবনে কোনোদিনই করা যাবে না। এই যে এই এরা একটু বলে নেই, কি যেন তানবীর না কি নামে যেন একজন লিখছে যে এটা হইলো গিয়া পাকিস্তানি বীজ। বেটা এইগুলি তোদের সুন্দরভাবে বুঝায় দেই। আমার বাপ আমি দুইজন রাজাকার ছিলাম, আমরা দুইজন মিলে বের হইতাম আওয়ামী লীগের কোথায় মেয়ে আছে মহিলা আছে এগুলো ধরে ধরে নিয়ে আমাদের পাকিস্তানি ভাইদের ক্যাম্পে দিতাম, তোদেরকে লাগাইতো প্রোটেকশন ছাড়া। এরপরে তোরা পয়দা হুয়া। এই এত সুন্দর ডেফিনেশন এরা অ্যারিস্টটলও দিতে পারবে না। এই যে ডেফিনেশন দিয়ে রাখছি এটা তোদের মাথায় যায় না, কানে যায় না কিছু। সো তোদের।